আজকে সকালের ব্রেকফাস্টটা দারুণ ছিল, জাস্ট অসাধারণ, ফাটাফাটি। তা ঠিক আছে, আস্তে আস্তে খা, তোরটা কেউ খেয়ে নেবে না, আস্তে আস্তে করে খা। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করবো যে যেখানে আছো খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আমাদের পুষি দেখো, দেখেছো, ও সকালবেলা বিছনা ছেড়ে কিছুতেই নিচে নামতে চায় না। আমি এখন বিছনা গোছাবো, কিন্তু ও জোর করে করে ভেতরে চলে যাচ্ছে, লেপের মধ্যে শুয়ে পড়ছে, দেখতে পাচ্ছ? আমি ওকে বলছি পুষি নাম, কিছুতেই নামতে চাইছে না। এদিকটা দেখো, সোনার বই খাতা রাখার জায়গাটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। একটু ইঁদুরের উৎপাত হয়েছে জানো তো, বই খাতাগুলো কেটে কুটে দিচ্ছে, সেই জন্য এই জায়গাটা আজকে সুন্দর করে সব কিছু নামিয়ে পরিষ্কার করলাম বই খাতা রাখার জায়গাটাকে। আর জানো তো, একটু ইঁদুরের উৎপাত হয়েছে, ইঁদুর একটু বই খাতা কুচিয়ে দিচ্ছে। মাঝে মাঝে ভাবি খাবারের সাথে বিষ টিষ মিশিয়ে দেবো, আবার ভাবি কি না যাক, একটা জন্তু তো এইভাবে প্রাণ হত্যা করব, সেই জন্য আবার কিছু মানে পিছিয়ে আসি। তো যাই হোক, পরিষ্কার করে রাখতে হবে। আমি কখনোই পারবো না এভাবে একটা প্রাণ হত্যা করতে, বিষ টিষ খাইয়ে মারতে আমি কখনোই পারবো না। তারপরে দেখো বিছনা টিছনা পরিষ্কার করা হয়ে গেছে। এবার এদিকে চলে এসেছি, এই শোকেসটার উপরটা একটু পরিষ্কার করছি, কেননা অনেক দিন পরিষ্কার করা হয় না। ঘর অনেক দিন হয়েছে আমার সেইভাবে পরিষ্কার করা হচ্ছে না, কেননা আমি অসুস্থ ছিলাম, ঠিকঠাক মানে কাজ বাজ কম কম করছিলাম। তো এখন যত দিন যাচ্ছে আমি সুস্থ হয়ে যাচ্ছি, আর কাজ বাজ একটু মানে আস্তে আস্তে করে একটু একটু করে বাড়াচ্ছি। জানো তো, শরীর অসুস্থ থাকলে কিছুই ভালো লাগে না, না কাজ করতে ভালো লাগে, না শুতে ভালো লাগে, না না বসতে ভালো লাগে, না খেতে ভালো লাগে, মানে কোনো কিছুই ভালো লাগে না শরীর অসুস্থ থাকলে। আর শরীর সুস্থ থাকলে মনে হয় ঝটাপট কাজকর্ম করি, একটু বেশি বেশি কাজ করি, পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করি। আর অসুস্থ থাকলে মানে কোনো রকম না করলে নয় ততটুকুই কাজ করা হয়। তো যাই হোক, আমার শরীরটা আগের থেকে একটু ভালো আছি আমি, ঠাকুরের অনেক কৃপায় আর তোমাদের অনেক ভালোবাসায় বলতেই পারি। তো আমি অনেকটাই আর কি ভালো আছি আগের থেকে। আমি তা না হলে দুদিন অন্তর অন্তর খুব ভুগছিলাম। তোমাদের সাথে তো এই প্রথম প্রথম ভিডিও যখন করছিলাম আমি শেয়ার করছিলাম, আজকে আমার বুকে যন্ত্রণা হচ্ছে, আজকে আমার বমি হচ্ছে, আজকে মাথা যন্ত্রণা হচ্ছে, মানে এরকম তো বলছিলাম। তো যাই হোক, এখন আপাতত আমার হাজব্যান্ড এই যুক্তিটা দিয়েছিল আমাকে, অনেক দিন আগেইও আমাকে বলেছিল যে আমাদের মানে পাশেই আর কি কেনা জলের আর কি মানে কেনা জল আছে, তো ও বলেছিল কেনা জল খাবে। আবার আমি আবার কিপটেমি করে আর কি জল আনছিলাম না, ঠিক আছে। তো ভাবছিলাম এই জল খেয়ে এতদিন ধরে থাকলাম, হঠাৎ আবার কেনা জল না খেলেও চলবে, সেই কারণে আনছিলাম না। তারপরে দেখছি না সত্যি আমি খুব ভুগছি। তারপরে কেনা জল আনার পর থেকে, খাওয়া শুরু করার পর থেকে আমি মোটামুটি এখন মানে বলতে পারি বেশ সুস্থ আছি। আর একে একে দেখো আমি সব কাজগুলো সেরে নিচ্ছি সকালবেলা, একদম ফার্স্ট সকালে যতটুকু কাজ না করলে নয় ততটুকু কাজ করি আমি, ফার্স্ট সকালে বেশি কাজ করি না। তারপরে সোনাকে পড়ানো হয়ে যাওয়ার পর মানে ওর ওকে সময়টা দিই অনেকটা সকালে, ওকে পড়াই, পড়ানোর পরে স্কুলে চলে যাওয়ার পর আমি অনেকটাই কাজ সেরে নিই, তারপরে ঝমাঝম করে সব কাজ আমি করতে থাকি। তো ঘরঠর সব মোছা হয়ে গেছে দেখতেই পেলে। এবার আমি রান্নাঘরটাকে পরিষ্কার করব। রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেলে আজকে অনেক জামা কাপড় আছে সেগুলোকে কাচাকুচো করবো। আর আজকে তো বেড কভারটা চেঞ্জ করেছি, আর আমার বেড কভারটার কালার তো তোমাদেরকে দেখালাম, কালার একদম ডিসকালার হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো ভাবছি দুটো বেড কভার কিনবো। তো যাই হোক, আপাতত যা আছে সেইগুলো নিয়েই চালাতে থাকি। তো রান্নাঘরটাও মোটামুটি পরিষ্কার করে নিলাম, আর এবার আমি মুছবো। তারপরে আমাকে না অনেকেই আর কি কমেন্ট করেছো, যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তারা আমাকে অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই তুমি একটা পা মেলে কেন কাজ করো। তো যাই হোক, তাদের প্রশ্নের উত্তর আমি দিয়ে দিচ্ছি আজকে। যেহেতু আমি এই যে ঘর ঠরগুলো মুছি বা নিচে যখন বসি তখন আমি একটা পা মেলেই আমি কাজ করি, আমার কিন্তু এরকমভাবে করতে খুব কষ্ট হয় জানো তো। আর অবশ্য যে কোনো জিনিস অভ্যাসের দাস, এগুলো আমি ছোটোবেলা থেকে এইভাবে করি, তো কিছুটা অভ্যাস তো আমার আছেই, আর তাছাড়া তো একটু কষ্ট হয় বলো। তো যাই হোক, ছোটোবেলা থেকে আমি প্রতিবন্ধী, আমি কিন্তু জন্মের থেকে একদম ভালো ছিলাম, কোনো রকম কোনো প্রবলেম আমার দেহে ছিল না। তারপরে আমার আমি যখন অনেকটা ছোট, পাঁচ থেকে ছ বছর বয়স, তখন আমার এই সমস্যাটা দেখা দিয়েছিল। তো পায়ে, ডান পায়ে আমার হাঁটুর হাঁটুর ওখানে আর কি হাড় একটা ফোড়া মতো হয়েছিল, হওয়ার পরে সে হাড় খেয়ে গেছিলো। যাওয়ার পর থেকে আর কি আমাকে এ ডাক্তার ও ডাক্তার, বাবা মা অনেক অনেক চেষ্টা করেছিল। তো আমার তো তখন মা ছিল, মা তো তার দুই তিন বছর পরেই মা অসুস্থ হলো। তারপরে আমাকে নিয়ে সেইভাবে মায়ের আর মানে কি বলবো, আমার পাটা আস্তে আস্তে মানে ডাক্তার বলেছিল ভাঁজ করা, এই ব্যায়াম করার জন্য, উঠবোস ব্যায়াম করলে পাটা ঠিক হয়ে যেত। আমার পায়ে অপারেশন করা আছে, বারোটা সেলাই, ঠিক আছে, কোনো রোগ পায়নি। কী সমস্যা যে হয়েছিল আমার পায়ে কোনো ডাক্তার রোগ পায়নি, সেই জন্য আর কি ডাক্তার ডিসিশান নিয়ে বাবা মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে অপারেশন করে দেখলো যে কি হতে পারে। তারপরে দেখেছিলো যে ভিতরে একটা ফোড়া হয়েছে, ফোড়াটা পেকে গলে ফেটে গেছে আর হাড় খেয়ে গেছে, যার কারণে আমি একটা পা নিয়ে ভুগছি এখনও পর্যন্ত। যতদিন বাঁচবো ততদিন এই পাটা এরকমভাবে নিয়েই আমার বেড়াতে হবে। আর আমার অশেষ কৃপা, আমার হাজব্যান্ড আমাকে বিয়ে করেছিল। আমার হয়তো ভেবেছিলাম জীবনে কোনো দিন বিয়েই হবে না, আমাকে কোনো ছেলে বিয়েই করবে না, কিন্তু না, দেবদূতের মতন সামনে এসে দাঁড়িয়ে হাজব্যান্ড হাত বাড়িয়ে দিয়েছিল, দিয়ে বলেছিল আমি আছি তোমার জন্য, তোমাকে দিয়ে আমি কোনো কাজ মানে যুদ্ধও করাতে নিয়ে যাব না, মাঠে চাষ করাতেও নিয়ে যাব না, তুমি যতটুকু পারো ততটুকুই অনেক যথেষ্ট। তো যাই হোক, ও আমাকে এইভাবে ভালোবেসে জেনে শুনেই বিয়ে করেছিল। আর তার আগে আমাকে অনেকেই, ছোট ছিলাম, অনেকেই যখন বড় হলাম বলতো বিয়ে হবে না, হয়তো সামনে বলতো। আর বিয়ে এমন একটা জিনিস দেখো, অনেকে লজ্জা পায়, অনেকে আবার শখ করে, এমনই একটা জিনিস সে তুমি যাই বলো না কেন সবারই ইচ্ছে হয় সংসার করতে। তো আমারও যথারীতি সংসার করার ইচ্ছে হতো। অনেকে আমার মুখের উপরে যখন বলতো আমার দুঃখ লাগতো, কিন্তু যাই হোক আমার কষ্ট মানে আমার মায়ের অনেক অনেক আশীর্বাদ ছিল। আমার মা বলেছিল যে হ্যাঁ অবশ্যই তোর বিয়ে হবে, আর এমন একটা স্বামী তোর হবে দেখবি তোকে সুন্দর করে রাখবে, তোকে গুছিয়ে রাখবে, তোকে খুব ভালোবাসবে। সত্যি আমার মায়ের সেই মানে আমি এটা বলবো মায়ের আশীর্বাদ, মা আমাকে ভীষণভাবে আশীর্বাদ করে গেছে বলে জাস্ট আমি একটা মানে দেবদূতের মতন স্বামী পেয়েছি, জানো তো। তো কখনো ভাবিনি যে আমার কপালে এরকম ভালো একটা বর জুটবে। যে যেমনই হোক না কেন বর যদি ভালো হয় তাহলে কিন্তু পৃথিবীতে টিকে থাকা অনেকটাই মানে ইচ্ছা আরও বরঞ্চ বেশি বেড়ে যায় যে না আমার স্বামী ভালো, আমাকে বাঁচতে হবে স্বামীর জন্য, আর কারোর জন্য হোক আর নাই হোক। তো যাই হোক, অনেকটাই বকবক করে ফেলেছি। তারপরে আমার পায়ের এই প্রবলেমটা দেখা দিয়ে মানে তারপর থেকে ব্যায়াম করা বন্ধ হয়ে গেছে। ব্যায়াম করতে আমার খুব কষ্ট হতো, পায়ে ব্যথা করতো। তারপর থেকে আস্তে আস্তে ব্যায়াম করা বন্ধ করে দিয়েছিলাম। যেহেতু ছোটো ছিলাম, মানে বোধ বুদ্ধি একটু কমই ছিল। যদি তখন আমি বুঝতাম যে আমার ব্যায়াম না করার ক্ষেত্রে সমস্যা এসে দাঁড়াবে আমার জীবনে, এই সমস্যাটা সারা জীবন নিয়ে বইতে হবে, তখন তো ছোটো অত বুঝি না, ব্যথা করতো বলে আমি আর মানে ব্যায়াম করিনি। আস্তে আস্তে আমার এই পাটা এরকম সোজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ওরকম পা লম্বা করে, একটা পা লম্বা করে দিয়েই আমি কাজ করি। তো আমার কিন্তু কষ্ট হয়। আবার যে বললাম করতে করতে মানে ছোটোবেলা থেকে কাজ করতে করতে অভ্যাসও হয়ে গেছে, আর কষ্টটা তো আছেই, তাই না? দেখতেই পাচ্ছ একটা পা এরকম মেলে দিয়ে কাজ করতে হয়। তো যাই হোক, ক্লিয়ার হলো। যারা জানতে না তারা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে, যেহেতু অনেক ভিডিওর মধ্যে আছে এরকম পা মেলে কাজ করছি, সেই জন্য অনেকে জানতে চেয়েছো। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখেছো এবং আমাকে মানে কোশ্চেন করেছো, তো তাদেরকে তো আমার অসংখ্য অসংখ্য মানে ধন্যবাদ বললে খুব ছোট হয়ে যাবে, মানে কি বলবো, আমার অনেক অনেক ভালোবাসা এবং বড়োদেরকেও অনেক প্রণাম জানাচ্ছি। আমার সত্যি ভিডিও তোমরা দেখো, এইভাবে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলো, এটাই বলবো। তো জামা কাপড় তো কেচেই ফেললাম, এবার দেখো ছাদে চলে এসেছি। আর তার আগে দেখতেই পেলে খাওয়া দাওয়াটাও করে নিলাম। সকালে আজকে দারুণ খাবার ছিল। শ্বশুরমশাই আজকে সকালবেলা সবার জন্য পরোটা কিনে নিয়ে এসেছে বাজার থেকে। তারপরে সবাই খেয়ে সবাই খেয়েছে, আমি তখন খাইনি। আর আমি তো একটাই পরোটা খেলাম, কারণ আমি ভয়ে ভয়ে খাচ্ছিলাম যদি আমি অসুস্থ হয়ে পড়ি। আমার তো এইগুলো খাওয়া একদমই বারণ, তিন মাস পর্যন্ত তো আমাকে সেইভাবে রিস্ক কোনো খাবার খাওয়াই যাবে না। আর এই দোকানের মানে খাবার তো একেবারে বাসি তেল, বাসি তরকারিও হতে পারে, তবুও ভয়ে ভয় করতে করতে, আর রেগুলার তো আমার ওষুধ আছেই, তাই না? তো যাই হোক, আমারই কি এত সমস্যা, ছোটোবেলা থেকে সমস্যা সমস্যা। অ্যাকচুয়ালি অনেকে বলে ছোটোবেলায় যাদের কপালে দুঃখ আছে তাদের বড় হলে দুঃখ আর থাকে না, কিন্তু আমি কিন্তু এই জিনিসটা দেখছি, হ্যাঁ দুঃখ যে আর দুঃখ যে একদমই নেই সেটাও বলবো না, আবার যে আমি খুব দুঃখী সেটাও বলবো না। কারণ আমি ভাগ্য করে একটা স্বামী পেয়েছি, এর আগেও তোমাদেরকে বললাম, আর আমি একটা সন্তান পেয়েছি সেটাও আমি বলবো, আর কিছু পাই আর নাই পাই। তারপরে দেখো আমি স্নান করে চলে এসেছি ছাদে। দেখেছো রোদ্রে বসার মতো অত শীত নেই, আমি যে রোদ্রে এসে বসেছি, কারণ মাথায় শ্যাম্পু করেছে তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো। তো কিছুক্ষণ পর কিছুক্ষণ রোদে বসে গীতা পাঠ করতে করতে খুব গরম লেগে গেছিলো। তারপরে আমি আবার ছায়ার দিকে চলে গেছিলাম। আর এই গীতা পাঠটা আমার প্রত্যেক দিনের রুটিন, আমি প্রত্যেক দিন স্নান করে উঠে গীতা পাঠটা করি।
তো দেখতেই পাচ্ছ গীতা পাঠ করলে কি হয় জানো তো, মন মতি স্থির থাকে, টেনশান কম থাকে। তো এবার আমি দেখো ছাদ থেকে নেমে এসেছি, নেমে আমি খাওয়া মানে রান্নার জল আনতে যাচ্ছি। রান্নার জল একদমই ছিল না, তো যাই জন্য পাশের বাড়ি থেকে রান্নার জল আনতে যাচ্ছি। তো এই যে এবার আবার দুপুরবেলার খাবার দাবার নিয়ে বসে পড়েছি। তোমরা তো আমার ইটিং শো ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, ওই যে সেই জন্য ইটিং শো করবো বলে আমি সব কিছু মানে গুছিয়ে নিয়েছি। আর তোমাদেরকেও ভিডিও করে দেখাচ্ছি আজকে মেনুতে কী কী আছে। ডাল, টমেটোমের চাটনি আছে, আলু মাখা, মানে বেশি কিছু নেই। মাছ এলে আসবে আসবে বাড়ির উপর থেকে মাছ রাখবে রাখবে করতে করতে মাছ আর রাখা হয়নি, অবশেষে ডালটাই রান্না করা হয়েছে। ডালটা দেখেছো কেমন দেখা যাচ্ছে, সত্যিই খেতে ভালো হয়েছিল না একদমই। দেখতে কিন্তু ভালো না হলে খেতেও ভালো হয় না। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা।